সিরাজপুর হাওর নদী যেটা, নদীর যে বটমের বটম, সেটা আমাদের এক্সিস্টিং যে নদী আছে, কানেক্টিং নদী, গড়াই নদী, গড়াই তো না গড়াই নদী থেকে আসলে অনেক উপরে, গড়াই নদীর পানির লেভেল থেকে এখানে উপরে। এটা আসলে বাংলাদেশে গত দু বছর ধরেই বেশি সমস্যা হচ্ছে এবং সারা বিশ্বেই কিন্তু এই সমস্যাটা আছে। আমি প্রসঙ্গত উল্লেখ করতেছি, আরল সাগর শুকায় গেছে, ফোরাত নদী শুকায় গেছে, ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীও শুকায় গেছে, সিন্ধু নদী, মিসিসিপি, মৌসুপিও শুকায় গেছে। সারা বিশ্বেই এই ট্রেডিশনটা হয়ে গেছে, বিশ্ব উষ্ণায়ন হয়ে যাচ্ছে। তার জন্য গভর্নমেন্ট বিধিগত ব্যবস্থা নিচ্ছেন, কার্বন ইমিশন কমানোর ব্যবস্থা নিচ্ছেন, টেম্পারেচার কমানোর ব্যবস্থা নিচ্ছেন এবং গভর্নমেন্ট এই পানির উপরে অনেক জোর দিয়েছেন। গভর্নমেন্টের একটা নতুন ইয়ে হয়েছে যে রুরাল ওয়াটার কানেক্টিভিটি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সিরাজপুর হাওর নদীটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে প্রায় খোকসার মধ্যে, সদরের মধ্যে প্রায় সাড়ে ছয় কিলো আছে। দেন ওখান থেকে আসে হচ্ছে পাংশা এবং বালিয়াকান্দির মধ্যে দিয়ে ওখানে সাড়ে চোদ্দ চোদ্দ পয়েন্ট সেভেন কিলোমিটার হয়ে ওখানে পদ্মার একটা শাখা নদীর সাথে মিশছে। সুতরাং it's a very very well connectivity, rural connectivity. আমরা এই নদী থেকে নিয়ে ওই নদী পর্যন্ত, তো এই নদী থেকে নিয়ে ওই নদী পর্যন্ত আমরা কানেকশান করার জন্যে সিদ্ধান্ত নিয়েছি। আমরা একটা প্রজেক্ট নিতে যাচ্ছি। আগামীতে আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ডাইরেক্টর সাহেব আসতেছেন, ওনাদের সাথে কথা বলে রুরাল ওয়াটার কানেক্টিভিটি নাম দিয়ে আমরা এই জাতীয় যেগুলো একটা নদীর থেকে বেরোয় আরেকটা নদী পর্যন্ত গেছে সেইগুলোর জন্য আমরা প্রস্তাব নিচ্ছি এবং আমরা এটা করব। এবং এইটা যে সাব প্রজেক্ট কনসেপ্টে ছিল, সেই সাব প্রজেক্ট কনসেপ্টটাকেও আমরা রাখতে চাই, আবার আপনার জনগণের সমস্যার সমাধানও আমরা করে দিতে চাই, আবার পানিও রাখতে চাই। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী এর উপরে বারবার জোর দিয়েছেন এবং স্মার্ট বাংলাদেশের যে কয়েকটা গোল আছে তার ভিতরে এটা একটা অন্যতম গোল যে ওয়াটার কানেক্টিভিটি আনতে হবে এবং ফসল উৎপাদন করতে হবে, এক ইঞ্চি জায়গাও যেন খালি না থাকে সেটা ব্যবস্থা করতে হবে। আমরা তার জন্য কাজ করছি। এখানে আমরা সমস্যা দেখলাম যে নদীর মূল নদীর পানি প্রবাহ শুকনো মৌসুমে অনেক নিচেই থাকে এবং সেই কারণের জন্যে সিরাজপুর হাওর নদীতে পানি যায় না। এখানে শুধুমাত্র গেটটা ভেঙে দিয়ে ব্রিজ করে দিলেই এখানে পানি যাবে না। এই সিরাজপুর হাওর নদী যেটা, এই নদীটাকেও খননের আওতায় নিতে হবে, যেটা এলজিইডি উনিশশো সাতানব্বই সাল থেকে এটা করে আসছে এবং ছোটোখাটো মেরামতো করে আসছে। এলজিইডি ইনশাল্লাহ আগামীতে এই পুরো কাজটাই জনগণের দাবি অনুসারে জনগণকে কাঁধে কাঁধ মিলায় এটা করে দিবে।